তুলসী শুধু একটি গাছ নয়, এটি একটি প্রাকৃতিক ওষুধ। এই পাতাগুলোতে এমন সব গুণ আছে যা আপনাকে রাখতে পারে রোগমুক্ত ও সতেজ। নাম্বার ১, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসীতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। নাম্বার ২, ঠান্ডা কাশিতে আরাম দেয়। ঠান্ডা বা কাশিতে তুলসীর পাতার রস খাঁটি মধুর সাথে মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। নাম্বার ৩, হজম শক্তি বাড়ায়। তুলসী হজমের সমস্যা দূর করে, পেট ফাঁপা ও গ্যাস্ট্রিক কমায়। নাম্বার ৪, মানসিক চাপ ও টেনশন কমায়। তুলসীর প্রাকৃতিক গন্ধ উপাদান স্ট্রেস হরমোন কমায়, মানসিক প্রশান্তি আনে। নাম্বার ৫, ত্বকের যত্নে সহায়ক। ব্রণ বা ত্বকে ইনফেকশন হলে তুলসীর পাতার রস লাগালে উপকার পাওয়া যায়। নাম্বার ৬, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক। তুলসী পাতা নির্যাস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। নাম্বার ৭, হার্ট সুস্থ রাখে। তুলসী পাতায় থাকা উপাদান কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে ও হৃদরোগের ঝুঁকি কমায়। প্রতিদিন তুলসী পাতা খেলে সুস্থ থাকবেন আপনি ও আপনার পরিবার। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।